সকালবেলায় ঘুম থেকে উঠে কি কখনো মনে হয়েছে, আমি ঠিক কী জন্য পরিশ্রম করছি? আমার জীবনের আসল উদ্দেশ্যটা কি? আমরা সবাই জীবনের একটাই উত্তর খুঁজি, কেন আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠব? আমাদের চারপাশে অনেকেই আছে যারা প্রচুর টাকা কামিয়েও যেন কোথাও একটা খালি। আবার এমন অনেকেই আছেন যারা সামান্য কাজ করেও গভীর আনন্দে মগ্ন। এই আনন্দের রহস্যটা কি? উত্তরটা লুকিয়ে আছে জাপানের এক প্রাচীন জীবন দর্শনে, যা নিয়ে লেখা হয়েছে বিশ্ববিখ্যাত বইটি Ikigai: The Japanese Secret to a Long and Happy Life. Spanish লেখক হেক্টর গার্সিয়া এবং ফ্রান্সিস মিরালিস এই অসাধারণ কাজটি করেছেন জাপানের সবচেয়ে দীর্ঘজীবী মানুষের দ্বীপ ওকিনাওয়াতে গিয়ে তাদের জীবনশৈলী গবেষণা করে।
Ikigai মানে শুধুমাত্র কাজ বা ক্যারিয়ার নয়। এটা হলো আপনার ভেতরের সেই আগুন যা আপনার সবচেয়ে পছন্দের কাজ, আপনার সেরা দক্ষতা, পৃথিবীর প্রয়োজন আর আপনার আয়ের পথ, এই চারটি জিনিসকে এক সুতোয় বেঁধে দেয়। এটি আপনার জীবনের সেই মিষ্টি কেন্দ্রবিন্দু যা আপনাকে চরম সন্তুষ্টি আর বেঁচে থাকার আনন্দ দেয়।
যদি আপনি রুটিন আর একঘেয়েমি থেকে বেরিয়ে এসে একটি সত্যিকারের আনন্দময়, উদ্দেশ্যপূর্ণ ও দীর্ঘ জীবন চান, তাহলে এই জাপানি দর্শন আপনার জীবন বদলে দিতে পারে। চলুন একসাথে খুঁজে নিই আপনার Ikigai. 2। Ikigai কি? The core concept. Ikigai শব্দটির সরল মানে হল জীবনের মূল্য বা বেঁচে থাকার কারণ। কিন্তু এর দর্শনটা আরও গভীর। Ikigai হল আপনার জীবনের সেই কেন্দ্রবিন্দু যেখানে চারটি গুরুত্বপূর্ণ উপাদান একে অপরের সাথে মিলিত হয়।
আপনি যা ভালোবাসেন সেই কাজটি কি, যা করতে গেলে আপনি সময় ভুলে যান? আপনি যা ভালো পারেন, আপনার সহজাত দক্ষতা কি, যা আপনি অন্যদের শেখাতে পারেন? পৃথিবীর যা প্রয়োজন, আপনার কাজের মাধ্যমে সমাজ বা অন্যের জীবনে কি ইতিবাচক পরিবর্তন আসছে?
যে কাজের জন্য আপনি অর্থ উপার্জন করতে পারেন, আপনার এই অবদান বা প্রতিভার বিনিময়ে কিভাবে আপনি নিজের জীবন ধারণ করবেন। দেখুন, এই চারটি বৃত্তের ছেদেই জন্ম নেয় আপনার Ikigai. যখন এই চারটি জিনিস এক হয়, তখনই আপনি আপনার উদ্দেশ্য খুঁজে পান, যা আপনাকে দেয় গভীর সন্তুষ্টি। যদি শুধু টাকা কামিয়ে যান কিন্তু তা ভালোবাসেন না, তবে তা কেবল ক্লান্তি দেবে। তাই আপনার Ikigai হল সেই জায়গা যেখানে আপনার প্যাশন, প্রফেশন, ভোকেশন এবং মিশন একসঙ্গে আসে।
3। দীর্ঘ জীবনের রহস্য, ওকিনাওয়ান মন্ত্র।
ওকিনাওয়া দ্বীপের শতবর্ষী মানুষের জীবনযাত্রা আমাদের শেখায়, শুধুমাত্র জেনে বসে থাকলে হবে না, সেটিকে অভ্যাস করতে হবে। ১. কখনোই অবসর নেবেন না। Don't retire. ওকিনাওয়ার মানুষরা কখনোই কাজ বন্ধ করে না। তারা তাদের ইকিগাইয়ের কাজ, যেমন বাগান করা বা কারুশিল্প, তা শেষ দিন পর্যন্ত চালিয়ে যায়। তারা বিশ্বাস করে, কাজ বন্ধ করে দেওয়া মানেই জীবনে বেঁচে থাকার উদ্দেশ্য হারিয়ে ফেলা। ২. ৮০% নীতি, হারা হাচিবু। তারা পেট ভরে না খেয়ে যখন পেট ৮০% পূর্ণ হয় তখনই খাওয়া থামিয়ে দেন। এই অভ্যাসটি তাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং দীর্ঘকাল ধরে সুস্থ জীবন পেতে সাহায্য করে। ৩. মোয়াই এবং বন্ধন। তাদের আছে মোয়াই প্রথা। এটি হল ছোট ছোট বন্ধুর দল যারা সারা জীবন ধরে একে অপরের পাশে থাকে, আর্থিক, মানসিক ও সামাজিকভাবে সমর্থন দেয়। এই দৃঢ় সামাজিক বন্ধন তাদের মানসিক চাপ কমিয়ে দেয় এবং একাকিত্ব দূর করে। ৪. ফ্লো খুঁজে নেওয়া, মনোযোগের আনন্দ। বন্ধুরা, Ikigai খুঁজে পাওয়ার পথে সবচেয়ে আনন্দের ধাপ হল ফ্লোয়ের অবস্থা অর্জন করা। ফ্লো হল এমন এক মানসিক অবস্থা যেখানে আপনি কোনো কাজে এত গভীরভাবে মগ্ন থাকেন যে সময়ের ধারণা থাকে না। আপনি সম্পূর্ণরূপে সেই কাজের সঙ্গে মিশে যান। এটি আপনাকে চরম আনন্দ আর সন্তুষ্টি দেয়। ফ্লো অর্জনের জন্য প্রয়োজন চ্যালেঞ্জ এবং আপনার দক্ষতার মধ্যে সঠিক ভারসাম্য। যদি কাজটি সহজ হয়, একঘেয়েমি আসবে। যদি কঠিন হয়, দুশ্চিন্তা আসবে। কিন্তু যখন কাজটি আপনার দক্ষতাকে চ্যালেঞ্জ জানায়, তখনই আপনি ফ্লোয়ের রাজ্যে প্রবেশ করেন। বন্ধুরা, Ikigai আমাদের শেখায়, ফ্লো শুধু বড় বড় কাজের জন্য নয়, বরং প্রতিদিনের ছোটখাটো কাজগুলো, যেমন মনোযোগ দিয়ে খাবার খাও বা নিজের শখের কাজটি করা, সেখানেও ফ্লো খুঁজে নিন। কাজটি শেষ করার জন্য নয়, কাজটি করার আনন্দের জন্যই কাজটি করুন।
৫. ১০টি Ikigai সূত্র ও অ্যাকশন প্ল্যান। বন্ধুরা, বইটি আমাদের জন্য দীর্ঘ ও সুখী জীবনযাপনের জন্য ১০টি সহজ কিন্তু কার্যকরী সূত্র দিয়েছে। এইগুলোই আপনার প্রতিদিনের অভ্যাস হওয়া উচিত। সক্রিয় থাকুন, অবসর নেবেন না। নিজের পছন্দের কাজটি চালিয়ে যান। ধীরে চলুন, তাড়াহুড়ো করে জীবন থেকে আনন্দকে পালাতে দেবেন না। পেট ৮০% পূর্ণ রাখুন, অতিরিক্ত খাবার পরিহার করুন। ভালো বন্ধুদের সঙ্গে থাকুন, সম্পর্ককে বিনিয়োগের মতো লালন করুন।
নিয়মিত শরীরকে সচল রাখুন। শরীরকে চলতে দিন, থমকে যেতে দেবেন না। হাসুন, একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন। প্রকৃতির সঙ্গে যুক্ত হন, মাঝে মাঝে প্রকৃতির কাছে ফিরে যান। ধন্যবাদ দিন, আপনার জীবনের ছোট ছোট ভালো জিনিসের জন্য কৃতজ্ঞ থাকুন। বর্তমানে বাঁচুন, অতীত নিয়ে অনুতাপ আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বন্ধ করুন। আপনার Ikigai অনুসরণ করুন।
বন্ধুরা, আমরা আমাদের ইকিগাইয়ের যাত্রা শেষ করলাম। এই বইটি থেকে আমরা তিনটি মূল মানবিক শিক্ষা পেলাম। 1, জীবনের উদ্দেশ্যকে পারপাস গুরুত্ব দিন। Ikigai আপনার ভেতরের সেই আগুন যা আপনাকে জীবনের কঠিন সময়েও এগিয়ে যেতে সাহায্য করবে। 2, ধীর গতিতে চলুন। জীবনকে একটা দৌড় প্রতিযোগিতা ভাবা বন্ধ করুন। জীবনকে ধীর এবং শান্তভাবে উপভোগ করার নামই Ikigai. 3, সম্পর্ক এবং হাসি। আপনার বন্ধু, পরিবার, এদের সাথে আপনার সম্পর্ক এবং আপনার মুখের হাসি, এগুলিই আপনার দীর্ঘ ও সুখী জীবনের আসল চাবিকাঠি। এই বইটি এটাই প্রমাণ করে যে সুখী জীবনের পথ কোনো কঠিন সমীকরণ নয়, বরং কিছু সরল অভ্যাসের ফল। আপনার Ikigai হল আপনার জীবনের কম্পাস। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে এই প্রশ্নটি করুন, কি আমাকে আগামীকাল সকালে আনন্দের সঙ্গে বিছানা ছাড়তে অনুপ্রাণিত করবে? উত্তরটি খুঁজে নিন, সেটাই আপনার Ikigai.
বন্ধুরা, আমাদের অডিও বুক সামারি চ্যানেলটি একদমই নতুন। এটি আমাদের চ্যানেলের দ্বিতীয় অডিও বুক সামারি। এই বইটি থেকে যদি আপনি অল্প কিছুও শিখতে পারেন, তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি আরও ভালোভাবে বুক সামারিগুলো এনে ধরতে পারি আপনাদের কাছে। এবং দেখা হবে নেক্সট অডিও বুক সামারিতে এই চ্যানেলে।